Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ভিডিও কিন্তু আপলোড করতে করতে একটু বেশি রাত হয়ে গেল। তো যাই হোক, তোমাদের জন্য খবর আনাটা আমি ডিউটি মনে করি আমার নিজের। তো একটু রাত হলো, তোমাদের জন্য কিন্তু আজকে ফুটবলের খবর নিয়ে আসছি। বাংলা সন্তোষ ট্রফি ম্যাচ খেলতে নেমেছিল, সেই ম্যাচ ড্র করেছে বিহারের সাথে। তো সেই ম্যাচ নিয়ে কি বলছে বাংলা দলের কোচ তা তো জেনে নেব। তাছাড়া ইস্টবেঙ্গল অনুশীলনে যোগ দিলেন হেক্টর ইয়ুস্তে, জাতীয় দলের ফুটবলাররাও ফিরে এলো ইস্টবেঙ্গল শিবিরে। লিওনেল মেসি আসছে ভারতে এবং ইস্টবেঙ্গল সহসভাপতি পদত্যাগ করলেন। তো সব খবর জানবো। তার আগে বলবো, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমেই আসি সন্তোষ ট্রফির খবরে। আর সন্তোষ ট্রফিতে বাংলা খেলতে নেমেছিল বিহারের সাথে, আর এই ম্যাচ কিন্তু বাংলা ড্র করলে পৌঁছে যেত মূল সন্তোষ ট্রফির মূল পর্বে। সেই মতো কিন্তু বাংলা আজ এই ম্যাচ ড্রই করলো, বিহারকে পেয়ে কিন্তু হারাতে পারলো না, মূলত স্ট্রাইকারদের ব্যর্থতার জন্যে। এই ম্যাচে বাংলা দল একাধিক সুযোগ পেলেও কিন্তু স্ট্রাইকারদের ব্যর্থতার জন্য বাংলা গোল করতে পারেনি। ম্যাচের প্রথমার্ধে সাঁইত্রিশ মিনিটে একটি পেনাল্টিও পায় বাংলা, যা বাংলার স্ট্রাইকার রবি হাসদা কিন্তু মিস করে। মূলত বলা যায় বিহারের গোলকিপারের ফিঙ্গার টাচ হয়ে ক্রস বারে লেগে সেই বল ফিরে আসে। এরপর বাংলা একাধিক সুযোগ পেলেও কিন্তু গোল করতে পারেনি। তো এই ম্যাচ ড্র করলেও বাংলার কোনো অসুবিধা হয়নি, তারা কিন্তু তিন ম্যাচে সাত পয়েন্ট পেয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কিন্তু সঞ্জয় সেনের কোচিংয়ে বাংলা দল পৌঁছে গেল সন্তোষ ট্রফির মূল পর্বে।
করবে। ব্যাপার হলো আমরা টার্গেট দিয়েছিলাম তিনটে ম্যাচ জেতার, সেটা ফুলফিল করতে পারিনি, সেটা একটা আমাদের কাছে আপসেট। এবং প্লেয়াররা ড্রেসিং রুমে আমি এতক্ষণ ওদের সাথেই কথা বলছিলাম, যেন ওরা হেরে গেছে এরকম তারা বডি ল্যাঙ্গুয়েজ এইভাবে বসে আছে। তো আমি আবার বলছি, আগের দিন যেরকম আমরা দেখেছিলাম যে যে টিমটা আমাদের কাছে হেরে গিয়ে সেই টিমটাই পাঁচ গোল করেছে বিহার বিহারকে, এবং সেই বিহার আজকে আমাদের সাথে কঠিন লড়াই দিয়েছে এবং ইউপি আমাদের কাছে সাত গোল খেয়ে আজকে আবার ঝাড়খণ্ডকে হারিয়েছে। আমি জানি না তোমরা সারা ভারতবর্ষে অন্যান্য গ্রুপের খেলাগুলো কী রেজাল্ট হচ্ছে জানো না, অন্ধ্রপ্রদেশকে তামিলনাড়ু আট গোল দিয়েছে। তো লোকে যারা ভাবছে বাংলা এখানে সাত গোল দিয়েছে, দুর্বল প্রতিপক্ষ, ফুটবল সম্বন্ধে মানে উইক অপোনেন্ট, এটা নয়। এটা আজকের গ্রুপ বিন্যাসটা প্রমাণ করে দিল ফুটবল is so tough এবং অন্যান্য রাজ্যরা কতটা এগিয়েছে। আমাদের টার্গেট ছিল আমরা ন পয়েন্ট নিয়ে প্রতিপক্ষ মানে যাব, সেটা আমরা ফুলফিল করতে পারিনি, কিন্তু ছেলেদেরকে হ্যাটস অফ, তারা লড়াই করেছে এবং আমরাও তো কিছুটা ট্যাকটিক্যাল খেলেছি যে ওরা যখন পাঁচটা ডিফেন্সে একটা ফরওয়ার্ড রেখে, এবং আমি জানি তাদের কি প্লেয়ার, যেটা সাত নম্বর যে তিনটে গোল করেছে তাকে নাবাবে কোন সময় নাবাবে, আমাদের সব এই প্ল্যানগুলো ছিল যে যদি নাবায় লং বলে যায় কীভাবে করব। এবং আমার যেটা নাইনটি মিনিটসের খেলা আমি আবার দেখবো নিশ্চয়ই, সেই রকমভাবে সুযোগ, হ্যাঁ একটা স্ট্রে কয়েকটা পেয়েছিল, কিন্তু সেই রকমভাবে নব্বই মিনিটে সুযোগ তৈরি করতে পারিনি। আমরা পেনাল্টি মিস করেছি, this is not an excuse, it's a part of football.
এবং অনেকগুলো নাম্বার অফ অপরচুনিটিস ক্রিয়েট করতে বলেছি। এবং এটাও বলেছিলাম প্রথম দিন গোল পেতে যত স্ট্রাগল করতে হয়েছিল, দ্বিতীয় ম্যাচে ইজি হয়ে গেছিলো, এই ম্যাচটা হয়তো আবার ডিফিকাল্ট হবে। তো সেইভাবে মানসিক প্রস্তুতি ছেলেদের ছিল এবং অ্যাকর্ডিং টু the situation কীভাবে রিয়্যাক্ট করতে হবে, they reacted nicely, very well. জানি না কাদের সাথে খেলবো, জানি না আমাদের কবে খেলা, জানি না। আমরা শুনেছি পাঁচ তারিখ থেকে টুর্নামেন্ট এবং কবে শেষ হবে জানি না। ভারতবর্ষের ফুল ফুটবলটা কিভাবে হয় সেটাও জানি না। শুনেছি সিনথেটিক ট্র্যাকে খেলা হবে এবং পাঁচ থেকে যদি বাইশ তারিখে গ্রুপ বিনা গ্রুপ লিগের বারোটা টিম খেলবে, গ্রুপ লিগ, তারপর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল। তো এগুলো কি করে হবে সেটা জানি না, যতক্ষণ না আমরা জানছি সেইভাবে না। তবে আমরা দু তিন দিনের মধ্যে আমাদের ট্রেনিং, আমাদের যে প্রস্তুতি দ্বিতীয় মানে নেক্সট পর্বের জন্য, সেটা আমরা যত শীঘ্র সম্ভব শুরু করতে না তো আমরা প্রিপেয়ার হবো একটা নাইনটি মিনিটসের ম্যাচ খেলতে। সে ঝাড়খণ্ড, এই কর্ণাটকের সাথে, তামিলনাড়ুর সাথে হতে পারে, মণিপুরের সাথে হতে পারে। আজকে রেলওয়েজ কেরালার খেলা এখন চলছে, আমি we don't know the result. তো এই এই গ্রুপগুলো তো আছে, তো সেগুলো পরবর্তী ব্যাপার। ল্যাকিংস আছে, ল্যাকিংসটা প্রেস কনফারেন্সে বলার ব্যাপার না। আমি যেরকম বলছি বাংলার লোকেরা শুনছে, ভারতবর্ষের অন্য লোকেরাও শুনবে। তো সুতরাং ল্যাকিংসটা বলতে পারবো না। পজিটিভটা হলো ছেলেরা দুর্দান্ত লড়াই করেছে, তাদের গোল স্কোরিং এবিলিটি ভালো। আজকে গোল করতে পারেনি, ফুটবলে সব সময় গোল করা যায় না, তাহলে ম্যানচেস্টার সিটি পরপর চারটে ম্যাচ হারতো না। তো এগুলো part and parcel of the football, but they show tremendous character throughout the ninety minutes. ব্যাপারটা হলো সবসময় তো একটা তো টার্গেট দেওয়া যায়, কিন্তু সবসময় ফুলফিল হয় না। কিন্তু প্রাথমিক লক্ষ্য যেটা, গত বছর যে আমরা ব্যর্থ হয়েছিলাম কোয়ালিফাই করতে, সেইখানে আমরা কোয়ালিফাই করেছি। প্রাথমিক পর্বটা আমরা টপকাতে পেরেছি। আমাদের সামনে কঠিন প্রতিপক্ষ আসবে সেটা আমরা সবাই জানি, তোমরা যারা আমাদের এই প্রশ্ন করছো তারাও জানো। তো সুতরাং আমরা কঠিন প্রতিপক্ষের সাথে যখন খেলতে হবে সেটা মানসিকভাবে এবং শারীরিকভাবে আমাদেরকে তৈরি হতে হবে এই কদিনের মধ্যে। আত্মতুষ্টি হলে এই ফুটবলটা তারা এইভাবে খেলতে পারতো না। এটা হয় জানলা দিয়ে ওইখানে আমরা যেখানে থাকি, তখন যারা দেখছে যে আজকে যখন ঝাড়খণ্ড হেরে গেল, ঝাড়খণ্ড যদি আজকে জিতে যেত তাহলে আমাদের ছেলেদের কোনো চাপই থাকতো না, তারা জানতো আমরা অলওয়েজ অলরেডি কোয়ালিফাই করে গেছি। তো সুতরাং যেখানে একটা টিম মরিয়া, যাদেরকে জিততেই হবে টুর্নামেন্টে থাকতে গেলে এবং আমাদেরকে একটা পয়েন্ট পেতে হবে, তো আমরা তো একটা পয়েন্টের জন্য খেলিনি। We went for three points, unfortunately we fail to score, we miss the penalty and number of opportunities. Phone করে জিজ্ঞেস করছিলে, আমি এগুলো শেয়ার করি না, আমি কখনোই শেয়ার করি না। এটা আমার ক্যারেক্টার বলো, এটা আমার ব্যাড হ্যাবিট বলো, আমি এগুলো শেয়ার করি না, লাইক করি না। আমি কি করতে যাব, আমি টিম মিটিংয়ে ছেলেদের জানাই। কাগজ পড়ে যদি দেখে নেয় নরহরি খেলছে না, এ খেলছে ও খেলছে, সেটা তাদের পক্ষেও ভালো না, দলের পক্ষেও ভালো না। Thank you very much.
এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসা যাক। ইস্টবেঙ্গলে কিন্তু অনুশীলনে যোগ দিলেন স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ইউস্তে। চোটের কারণে তিনি কিন্তু দেশে ফিরে গেছিলেন। এএফসি চ্যালেঞ্জ লিগ খেলতে গিয়ে তার চোট লাগে এবং তারপর তিনি স্পেনে ফিরে যান এবং গতকাল ভোরে তার শহরে ফেরার কথা ছিল এবং সেই অনুযায়ী তিনি কিন্তু শহরে চলে আসেন এবং আজই কিন্তু ইস্টবেঙ্গলের অনুশীলনে যোগ দিলেন। ইস্টবেঙ্গল দল কিন্তু মূলত অনুশীলন করেছে আজ যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন গ্রাউন্ডে এবং হেক্টর ইউস্তে কিন্তু আজকে দেখা গেছে ফিজিওর সাথে সময় কাটাতে এবং তার সাথে নিশু কুমারও ছিল। এবং হেক্টর ইউস্তেকে প্রশ্ন করা হলো যে তিনি পরের নর্থ ইস্ট ম্যাচ আগামী উনত্রিশ তারিখ খেলতে পারবেন কি না। এই প্রশ্নের জবাবে হেক্টর ইউস্তে জানেন, সবই জানেন ফিজিও, এখন ফিজিওর তত্ত্বাবধানে আমি অনুশীলন করছি, তো সেই অনুযায়ী ফিজিও যদি মনে করে যে আমি ফিট তাহলে আমি খেলতে পারবো, আর যদি মনে হয় যে আমি ফিট না তাহলে আমি খেলতে পারবো না। অন্যদিকে কিন্তু হেক্টর ইউস্তের সাথে কিন্তু ফিজিওর কাছে অনুশীলন করতে দেখা গেল চোট পাওয়া আরেক ফুটবলার নিশু কুমারকে। তবে নিশু কুমার কিন্তু এখন অনেকটাই ফিট হয়েছে, আগামী দুই একটা ম্যাচ পরেই হয়তো নিশু কুমার প্রথম দলে জায়গা করে নেবে। অন্যদিকে ইস্টবেঙ্গলের তিন ফুটবলার জাতীয় দলের হয়ে খেলতে গেছিলেন, জিকসন সিং, আনোয়ার আলী এবং জর্ডন ওরো, হিজাজি মাহের। এই তিন ফুটবলার কিন্তু ইস্টবেঙ্গল শিবিরে যোগ দিলেন। তবে ইস্টবেঙ্গল শিবিরে যোগ দিলে এই এই তিন ফুটবলার কিন্তু অনুশীলন করেনি। আর হিজাজি মাহেরের জর্ডন কিন্তু গত ম্যাচে কুয়েতের সাথে বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ এক এক গোলে ড্র করেছে, তারপর কিন্তু হিজাজি মাহের ইস্টবেঙ্গল শিবিরে এসে যোগ দিলেন। অন্যদিকে যে খবর আজকে সব জায়গা থেকেই বেরিয়ে এসেছে সেটা হলো সাচি গ্রুপের কর্ণধার রাহুল টোডি ইস্টবেঙ্গল ক্লাব সহ সভাপতি পদ থেকে ইস্তফা দিলেন। তার সাচি স্পোর্টস মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবল দলের সঙ্গে ইনভেস্টর হিসেবে যুক্ত থাকে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন উঠেছিল, যার সমাপ্তি ঘটল আজ টোডির ইস্তফার সাথে সাথে। একটা বড় খবর কিন্তু বেরিয়ে আসছে, আগামী বছর শুরুর দিকে লিওনেল মেসির নেতৃত্বাধীন বিশ্বজয়ী আর্জেন্টিনা ফুটবল দল ভারতের কেরালায় একটি প্রীতি ম্যাচের অংশ নিতে আসছে বলে সরকারিভাবে কেরালা সরকারের ক্রীড়ামন্ত্রক এক সংবাদ সম্মেলনে কিন্তু জানিয়েছেন। এবং প্রতিপক্ষ কোন দল হবে তা নির্ধারণ করা হয়নি। তবে যা শোনা যাচ্ছে ভারতের জাতীয় ফুটবল দলও কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটি খেলতে পারে বা অন্য কোনো ইউরোপ বা ল্যাটিন আমেরিকা থেকে বড় দল এনেও কিন্তু আর্জেন্টিনার সাথে ম্যাচটি খেলানো হতে পারে।